অন্য এলাকার মতন হবে কেন?
হ্যাঁ,
বছর দিন কটা ঢোল ফাটাতে পারবেন?
সব দিনে।
এখন বর্তমানে একটা ঢোল ফাটাইলু।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন ফাটা, দেখতে শুনতে মোটা, প্রত্যেকটা আসর একটা করে ঢোল কিন্তু ফাটা।
হ্যাঁ,
তা যদি বাইনা নাই তো bikash mahato কইবে কিটা? তো অন্যান্য দিনের থেকে আজকের দিনে কিন্তু একটা খুব ইন্টারেস্টিং বলা ভিডিও নিয়ে এসেছি। এই জন্যই বলছি যেখানে আছেন যেমন ভাবে আছেন অবশ্যই কান দিয়ে মন দিয়ে দু মিনিট সময় দিয়ে শেষ পর্যন্ত দেখবেন এবং কেমন লাগবে না লাগবে অবশ্যই কিন্তু আপনার মনের কথা একটু কমেন্ট করে জানাবেন। তার আগে কিন্তু আমি আপনাকে একটাই কথা বলে থাকি, যদি আপনার কিন্তু ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু আপনার বাঁ হাতের অশান্তি কল্যাণ করে দিন, চ্যানেল সাবস্ক্রাইব দিন করে, তাহলে চলে যাবেন না মরে, ভিডিওটা পৌঁছান দেবো আপনাদের ঘরে ঘরে, যতদিন আছে তো বুড়া ঘরে। নমস্কার, কেমন আছেন আপনি?
ভালো ভালো আছি।
ভালোই আছেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আমি জানতে চাইবো এখন আপনি মহিলা না পুরুষ? জানার ব্যাপার আছে।
এখন মহিলা, বর্তমান মহিলা।
হ্যাঁ, এখন মহিলা আর সকালে? সকালে পুরুষ, মানে কোনো করে কিন্তু পাবলিকে করতে হয় খুশ নাকি?
হ্যাঁ,
আর এনাদের পার্টিকে বুকিং না করলে কিন্তু চিরজীবনই করবে কিন্তু আফসোস, হ্যাঁ ঠিক না? তো বলছে নাম কি আছে আপনার?
বিদ্যুৎ মাহাতো,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিদ্যুৎ মাহাতো, বাড়ি কোথায়?
বালিগড়া।
বালিগাড়া। আচ্ছা, তবে দেখতে শুনতে যেমন একদম সত্তর ঘন মাত্র কাড়া শরীর দিয়ে বিরাট দড়, বিরাট দড় দেখতে শুনতে কিন্তু বড়, তবে নাচে কিন্তু একদম জড় সড়। এই পাটে পারমানেন্ট থাকা হয় না।
হ্যাঁ, পার্মানেন্ট থাকে।
আপনার নামটা কি আছে?
এরা বিশ্বাস
রবি সহিস। আচ্ছা আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
করে
কড়রিয়া বাড়ি বটে আপনার। আচ্ছা আচ্ছা, তো বলছি এই পাটে পারমানেন্ট থাকা হয়।
হ্যাঁ, পিসি ঘরে পিসি ঘরে পানি করে তোমার।
আচ্ছা, হ্যাঁ, পিসি আর দামটা বয় বেশি, আর বিয়ে করে গেলে কিন্তু খাতে ওদের খাসি, ওই জন্য কিন্তু মানে বললে আমরা প্রায়ই আসি, তাই না? তো পারমানেন্ট দেখা হবে না?
হ্যাঁ, পারমানেন্ট।
আচ্ছা আচ্ছা, এখন আমি জানতে চাইবো আপনি মহিলা না পুরুষ?
পুরুষ।
পুরুষ। বিয়া শাদী হয়েছে?
হ্যাঁ, বিয়া হয়েছে।
হয়ে গেছে? কোনো বলে না আপনার বউটাই?
না।
ডান্সার, তাদের কাছে তো লিয়ে কিন্তু সাক্ষাৎকার, ইয়ার পরে কিন্তু কথাই আছে কিন্তু অস্তাদের কথাই আছে কিন্তু ম্যানেজার, তাদের কাছে লিব কিন্তু আমি সাক্ষাৎকার।
হুম,
এইটা বটে সুরে গানে ঝাঁপে তালে বিড়ি খাওয়ায় ঘুমায় শুয়ায় কোনো জিনিস নাই খবর। এইটা বটে সিংপাটি কিন্তু একটা নাম করা ওস্তাদ।
কোনো নাই হ্যাঁ
অসংখ্য ধন্যবাদ। আপনার নামটা কি আছে?
হ্যাঁ, ধন্যবাদ। আমার নাম হলধর সাইস।
হলধর সহিস, বাড়ি কোথায়?
বাড়ি হচ্ছে আমার তো বাড়ি অনেক দূরে বটে। তা আমি জন্মেছি খনেলে রূপাবাজায় থাকি, এইখানে বড় হয়েছি।
অনেক দূরে। আচ্ছা আচ্ছা, পার্টির ঠিকানা কোথায়? পার্টির ঠিকানাটা
পার্টির ঠিকানা হচ্ছে এখন রূপাবাজা majiramdi, বাস বরাবাজার থানা, পুরুলিয়া জেলা।
মোরপাপাটা মজিরামডি, বরাবাজার থানা, পুরুলিয়া জেলা।
হ্যাঁ হ্যাঁ, আগেও বলেছি।
ওটা অনেকবার হয়েছে বলা। আচ্ছা আচ্ছা, অনেক পাত্র এখন বিয়ে করছে কিন্তু বিনা পণে দু চার হাজার টাকা কম বেশি হলে তখন আপনি নেবেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে
অবশ্যই ওটা মানতে হয়, মানে ডিসকাউন্ট।
কোথায় আছে ম্যানেজার? ম্যানেজার এই আর কত দিনের যেমন কাস্টমার। বলছি আপনার নাম কি আছে?
অর্জুন সহিস।
অর্জুন সহিস। আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি নন্দুটি।
নন্দুডি। আপনি এই দলে কাম করছেন, কিসের ভূমিকা কাম করেন?
ডোলে।
ঢোল। মনে লাগার মতন হবে কেন?
হ্যাঁ,
বছর দিনে কটা ঢোল ফাটাতে পারবেন?
সব দিনে কি বলবো, এখন একটা পাঠালেও
এই তো এখন একটা ঢোল ফাটাইছে, এখন বর্তমানে একটা ঢোল ফাটাইলো।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন ফাটা, দেখতে শুনতে মোটা, প্রত্যেকটা আসর একটা করে ঢোল কিন্তু ফাটা।
হ্যাঁ
পাটা।
তা যদি বাইনা নাই তো bikash mahato কইবে কিটা? আর যদি কিন্তু ভালো লাগে তো অবশ্যই কিন্তু করে দেবেন লাইক, কমেন্ট এন্ড শেয়ার। আর ভিডিও দেখতে পাচ্ছেন কিন্তু এনাদের কিন্তু ফোন নাম্বার, যদি কারা কিন্তু থাকে দরকার বাইনা করবেন একবার, মনে পড়বে চোদ্দ বার।
অবশ্যই। হ্যাঁ।
সবাইকে জানাচ্ছি নমস্কার। হয়ে গেল অন্ধকার, এখান থেকে ঘরটা বটে আমার পনেরো কিলোমিটার, ঠিক না? এই ছিল কিন্তু আমাদের আজকের আসল সমাচার। হ্যাঁ, লাচ্চা হড় দেখে।